স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছে আমি মহিউদ্দিন মধু। বন্ধুত্ব ও উন্নয়নের পথে ভারত বাংলাদেশের সম্পর্ক নবযাত্রার সূচনা বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। দুই দেশের মধ্যে দশটি সমঝোতা স্মারক সই করে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তারা। ভারতে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনার এই সফর গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন নরেন্দ্র মোদী। তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আহমেদ রেজা।
হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়।
और उनके प्रतिनिधिमंडल का
ডিজিটাল ও সবুজায়ন অংশীদারিত্ব, সামুদ্রিক সহযোগিতা ও ব্লু ইকোনমি, রেলওয়ে খাত, সামরিক সহযোগিতা, মহাকাশ ব্যবস্থাপনা ও প্রযুক্তি খাত সহ দশটি সমঝোতা স্মারক সই করেছে ঢাকা দিল্লি। পরে দুই দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে যৌথ অংশীদারিত্ব ও সমঝোতা স্মারক হস্তান্তর করা হয়। যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই দেশের প্রধানমন্ত্রী। ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে লক্ষ্য অর্জনে কাজ করবে দুই দেশ।
हमारे संबंधों को नई ऊंचाई, फ्लड मैनेजमेंट, अर्ली वार्निंग
এছাড়া তিস্তা প্রকল্পের জন্য ভারতীয় টেকনিক্যাল টিম শীঘ্রই বাংলাদেশ সফর করবে। দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ বাড়াতে ই ভিসা চালু ও রংপুরে একটি সহকারী হাইকমিশন খুলবে ভারত।
स्तर पर बातचीत शुरू करने का निर्णय। बांग्लादेश आज हमने नए क्षेत्रों में सहयोग के लिए फ्यूचरिस्टिक विजन तैयार किया है। Green partnership, digital partnership, blue economy, space जैसे अनेक क्षेत्रों में सहयोग पर बनी सहमति का लाभ दोनों देशों के युवाओं को मिलेगा। भारत बांग्लादेश मैत्री सैटेलाइट हमारे संबंधों को नई ऊंचाई देगी।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দুই দেশের মধ্যে সহযোগিতা ও সম্পৃক্ততা কিভাবে আরও বাড়ানো যায় সে বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। বন্ধুত্ব ও উন্নয়নের পথে দুই দেশের নবযাত্রা শুরু হয়েছে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। এ সময় মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত বিকশিত এবং দ্রুত অগ্রসর হচ্ছে। শ্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে আমরা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ ও কার্যপন্থা নিয়ে খুব ফলপ্রসূ আলোচনা আমরা করেছি। আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি যে তিনি যদি বাংলাদেশ ভিজিট করেন তো আমাদের বন্ধুত্বের পথ আরো সুদৃঢ় হবে এবং আমাদের চলার পথ আরো সুগম হবে।
এর আগে শনিবার সকালে ভারতের রাষ্ট্রপতি ভবনের সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা, পরিবেশন করা হয় বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীত। এরপর সশস্ত্র বাহিনীর চৌকস একটি দল শেখ হাসিনাকে গার্ড অব অনার প্রদান করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গার্ড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক প্রদান ও পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। বিকেলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে বৈঠক শেষে নয়াদিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের নবযাত্রা বন্ধুত্বের পথে, উন্নয়নের পথে, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন ভারত বাংলাদেশের দুই শীর্ষ পর্যায়ের নেতারা। তারা বলেছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক অটুট থাকবে এবং পৌঁছাবে অনন্য এবং উচ্চ মাত্রায়। তবে সেক্ষেত্রে নিজেদের মধ্যে আন্তঃযোগাযোগ বাড়াতে হবে। তিস্তা সংকট নিয়েও আসতে পারে ভবিষ্যতে ইতিবাচক সিদ্ধান্ত, সেটিও কিন্তু জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আহমেদ রেজা, যমুনা নিউজ, নয়াদিল্লি, ভারত।
এদিকে ভারতে দুই দিনের সরকারি সফর শেষে নয়াদিল্লি থেকে ঢাকায় ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার রাত আটটা পঁচিশ মিনিটে তাকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বাংলাদেশ সময় ছয়টা বিশ মিনিটে দিল্লির পালাম বিমানবন্দর ত্যাগ করে। ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী কীর্তিবর্ধন সিং এবং ভারতে বাংলাদেশের হাই কমিশনার মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে বিদায় জানান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে শুক্রবার নয়াদিল্লিতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিক্সের সদস্য হতে ভারতের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জানান, তিস্তা প্রকল্পে ভারত সহযোগিতা করতে আগ্রহী। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন ও জলবায়ু অভিঘাত মোকাবেলায় দুই দেশ একত্রে কাজ করবে বলেও জানান মন্ত্রী।
তিস্তা রিভার ম্যানেজমেন্ট নিয়েও কথা হয়েছে। যে কোনো ফরম্যাটে ব্রিক্স যদি সিদ্ধান্ত গ্রহণ করে যে নতুন সদস্যভুক্ত নতুন দেশকে সদস্যভুক্ত করবে, সেই ক্ষেত্রেও বা যদি পার্টনার কান্ট্রি করে, যেভাবেই হোক আমরা ব্রিক্সের সাথে সংযুক্ত হতে চাই এবং সেটি আমরা ভারতবর্ষকে বলেছি। ভারতবর্ষ এ ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে।
সংযুক্ত আরব আমিরাতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের উপর হামলা চালালো হত্যা মামলার পলাতক আসামি বিতর্কিত আরাফ খান। হামলার ঘটনায় আহত হয়েছেন যমুনা টেলিভিশনের দুবাইয়ের সহকর্মী মেহেদি রুবেল। স্থানীয় সময় শনিবার রাতে বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন আয়োজিত বাংলা কার্নিভালে অনুষ্ঠানে ঘটে এই ঘটনা। আয়োজনে চলচ্চিত্র প্রযোজক আরশাদ আদনান, দুবাইয়ে নিযুক্ত বাংলাদেশের consul general B M Jamal Hossain সহ কমিউনিটি ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আরাভ খানের নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জনের দল জোরপূর্বক অনুষ্ঠানে প্রবেশ করতে চাইলে বাধা দেয় নিরাপত্তা কর্মীরা। এই ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপর চড়াও হয় হত্যা মামলার পলাতক আসামি আরাভ খান সহ বেশ কয়েকজন। মুগ্ধতা ছড়ানো সৌন্দর্য ওমানের কুরিয়াত বাঁধের। এর সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ভিড় জমান দর্শনার্থীরা। বর্ষা মৌসুমে পানি বেশি থাকায় আরও বেশি নয়নাভিরাম কুরিয়ার কুরিয়াতের পাহাড়ি জলধারার তৈরি বাঁধ। তবে এ সময়ের এলাকাটিতে বেশিরভাগ সড়ক পানির নিচে ডুবে থাকায় দর্শনার্থীরা মূলত ঘুরতে যান গ্রীষ্মকালে। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
ওমানে চাষাবাদে ব্যবহারের জন্য পানি সংরক্ষণের লক্ষ্যে বাঁধ নির্মাণের রীতি বহু বছর পুরনো। দেশটিতে প্রাচীন যে কটি বাঁধ রয়েছে তার মধ্যে অন্যতম কুরিয়াত ড্যাম। ওমানের সবচেয়ে বড় এই বাঁধের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার মিটার উঁচুতে। ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে অবস্থিত কুরিয়াতের পাহাড়ি জলধারায় কৃষিকাজের সুবিধার জন্য বাঁধটি নির্মাণ করা হলেও এটি এখন দেশটির সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর একটি। সম্প্রতি সংস্কারের পর এর সৌন্দর্য বেড়েছে আরও। ওমানের নানা প্রান্ত থেকে প্রতিদিনই বাঁধের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান দর্শনার্থীরা। বর্ষাকালে যখন চারদিকে থই থই পানি, তখন বাঁধটি সবচেয়ে বেশি মুগ্ধতা ছড়ায়। তবে সে সময় রাস্তাঘাট ডুবে থাকায় দর্শনার্থীদের ভিড় থাকে মূলত গ্রীষ্মকালে।
খুব সুন্দর একটা ড্যাম, আমাদের দেশে সুইচ গেট সুইচ গেট যেটা বলে, এটা হচ্ছে ড্যাম। ওমানের মধ্যে একটি মাত্র ড্যাম এটাই।
যখনই ঈদের ছুটি পাই তখন আসি। অনেক সুন্দর একটা জায়গা, এটার নাম হচ্ছে কুরিয়ার ড্যাম।
সবাই এখানে আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। হেলি উপরে হেলিপ্যাড আছে, হেলিকপ্টার দিয়ে পর্যন্ত এখানে আসে, আসে এখানে গোসল করে।
ঈদ সহ বিভিন্ন উৎসবের ছুটিতে কুরিয়াত বাঁধ দেখতে যান প্রবাসী বাংলাদেশিরাও। জলাধারায় রয়েছে গোসলের সুযোগও, এজন্য জানতে হবে সাঁতার। এছাড়া বৃষ্টির সময় স্রোতের তীব্রতা যখন বেশি থাকে তখন জলধারায় নামার অনুমতি পান না দর্শনার্থীরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে দেশটির ইমিগ্রেশন বিভাগের অভিযানে ষোলো অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে, যার মধ্যে দশ জন বাংলাদেশি। শুক্রবার মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ নিশ্চিত করে এই তথ্য। তারা জানায়, রাজধানীর তামান মেলাটি এলাকার একটি শপিং মলের ফুড কোর্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকদের মধ্যে ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছে। এছাড়া অবৈধদের নিয়োগ দেওয়ার অভিযোগে স্থানীয় দুই নাগরিককেও আটক করা হয়েছে। ভবিষ্যতে অবৈধদের আটক অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ।
যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটির ঐতিহ্যবাহী সংগঠন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করেন মোহাম্মদ রফিক হায়দার ও মুহিব উদ্দিন চৌধুরী। রফিক হায়দার বাইশটি ভোট পেয়ে নির্বাচিত হন। মুহিব চৌধুরী মহিবুদ্দিন চৌধুরী পেয়েছেন বারোটি ভোট। এছাড়া আবুল হায়াত মোহাম্মদ নুরুজ্জামান ও Ataur Rahman vice president, Dewan Mahadi Chowdhury director general ও Emdad Ahmed deputy director general নির্বাচিত হয়েছেন। এতে প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ বেলায়েত হোসেন। এছাড়া নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ খালেদ নূর ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়ের। সবশেষে ডকল্যান্ডের ক্রাউন প্লাজা হোটেলে নৈশভোজ ও নতুন কমিটির পরিচিতি অনুষ্ঠান আয়োজন করা হয়।
এখানে বিবিসিসিআই গত থার্টি ইয়ার্স ধরে কাজ করে যাচ্ছে। এখানে যতগুলো বিজনেস আছে, আমরা মনে করি সবাইকে এই প্ল্যাটফর্মের সাথে নিয়ে আসতে পারবো। আর আমি কাজ করব ব্রিটিশ বাংলাদেশ, বাংলাদেশের বিজনেস এবং এই দেশের বিজনেস বাংলাদেশে কীভাবে নেওয়া যায়, বাংলাদেশের বিজনেস কীভাবে এখানে একসাথে কাজ করা যায়।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম আসামি সিয়াম হোসেনকে তেরো দিনের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে কলকাতার বারাসাত আদালত। এর আগে আট জুন অভিযুক্ত সিয়ামকে কলকাতার বারাসাত জেলা ও দায়রা আদালতে তোলা হলে তাকে চোদ্দ দিনের সিআইডি হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সঙ্গীতা লেট। ওই মেয়াদ শেষে শনিবার বারাসাত জেলা ও দায়রা স্পেশাল কোর্টে তোলা হয় তাকে। এদিন সিআইডির কাছে তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চান বিচারপতি। সিআইডি কর্মকর্তারা জানান, সিয়ামের দেওয়া তথ্য অনুযায়ী ভাঙড়ের সাটুলিয়া, কৃষ্ণমাটি ও জিরানগাছা এলাকার বাগজোলা খালের যে স্থানে এমপি আনারে হাড় ফেলা হয়েছিল সে স্থানটি চিহ্নিত করে তল্লাশি অভিযান চালানো হয়েছে। তল্লাশি অভিযানে বেশ কিছু হাড় উদ্ধার করা হয়, সেগুলো উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সিআইডি কর্মকর্তাদের সব কথা শোনার পর সিয়ামকে আবারও তেরো দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারপতি। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে পাঁচ জুলাই।
সিয়াম যেহেতু এই মুহূর্তে এখনও পিসিতে আছে, পিসির থেকে রিটার্ন আসলে এর কাছ থেকে কতটা ডেভেলপমেন্ট হচ্ছে সেইটাই দেখার বিষয়। আর জিয়াদ হাওলাদারকে আজকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে হিয়ারিং হওয়ার পরে পাঁচ সাত দু হাজার চব্বিশে নেক্সট ডেট ফিক্স আপ করা হয়েছে।
পাকিস্তানে কোরআন অবমাননাকারী সন্দেহে এক পর্যটককে পুড়িয়ে মারার ঘটনায় চলছে তোলপাড়। খাইবার পাখতুনখোয়ার সোয়াত উপত্যকায় বৃহস্পতিবার রাতে হয় এই ঘটনা। কোরআন পোড়ানোর দায়ে পুলিশের হাতে তুলে দেওয়ার পরও তাকে ছিনিয়ে নেয় উত্তেজিত জনতা। গণপিটুনির পর আগুন ধরিয়ে দেয় শরীরে। এই ঘটনার পর আবারও আলোচনায় দেশটির ব্লাসফেমি আইন।
খাইবার পাখতুনখোয়ায় পর্যটকদের কাছে জনপ্রিয় এলাকা সোয়াত উপত্যকার মাদিয়ান। সেখানে বেড়াতে গিয়েছিলেন মোহাম্মদ ইসমাইল নামের এক ব্যক্তি। হঠাৎ তার বিরুদ্ধে ছড়িয়ে পড়ে কোরআনের পাতায় আগুন দেওয়ার অভিযোগ। মুহূর্তেই শুরু হয় বিক্ষোভ। হামলার শিকার হন ওই ব্যক্তি। এক পর্যায়ে কয়েকজন মিলে তুলে দেয় পুলিশের হাতে, তবে রেহাই পাননি তিনি। শত শত জনতা হামলা চালায় পুলিশ স্টেশনে। ভাঙচুরের পাশাপাশি পুড়িয়ে দেয় নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকটি ভ্যান ও মোটরসাইকেল। ছিনিয়ে নেয় সন্দেহভাজন ব্লাসফেমি অপরাধীকে। গণপিটুনির পর পুড়িয়ে দেয়া হয় তাকে। এই ঘটনায় আট পুলিশ সহ আহত হয় আরও এগারো জন।
কোরআন অবমাননা করেছেন বলে শুনেছি। তারপর বিক্ষোভ শুরু হয়। কয়েকজন তাকে পুলিশের হাতে তুলে দেয়। ধীরে ধীরে বিক্ষোভ আরও বড় আকার নেয়। পুলিশ স্টেশন থেকে ছিনিয়ে আনা হয় ওই ব্যক্তিকে, পরে তাকে পুড়িয়ে দেয়া হয়। পুলিশ স্টেশনেও আগুন ধরিয়ে দেয় কয়েকজন।
এ ঘটনায় আটক হয়নি কেউ। স্থানীয় মসজিদের বিরুদ্ধে জনতাকে উস্কে দেওয়ার অভিযোগ করেছে পুলিশ। অজ্ঞাত কয়েকশো হামলাকারীকে দায়ী করে হয়েছে মামলা। চেষ্টা চলছে দুর্বৃত্তদের শনাক্তের। এলাকাটির নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। তবে আতঙ্কে শহর ছেড়ে যাচ্ছে পর্যটকরা। পাকিস্তানের আইন অনুযায়ী ইসলাম ধর্মের যে কোনো ধরনের অবমাননার সাজা হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। ব্লাসফেমি আইনে এখনও কারো সাজা কার্যকর না হলেও গণপিটুনিতে হত্যাকাণ্ড হয়েছে বহুবার। গত মাসেও কোরআন অবমাননার সন্দেহে পাঞ্জাবে বাহাত্তর বছর বয়সী এক খ্রিস্টান ব্যক্তির ওপর হামলা চালায় জনতা। পরে হাসপাতালে মৃত্যু হয় তার। Dorothy Tasrin, Jamuna News.
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।